বয়সটা ৪৬ হলেও Imran Tahir যেন এখনও রয়েছেন Cricket খেলার অন্যতম সেরা ছন্দে। ৪৬ বছর বয়সেও অবিস্মরণীয় কর্মজীবনে নিয়মিত নতুন কিছু শিখছেন দক্ষিণ আফ্রিকার leg spin master Imran Tahir. ৪৬ বছর বয়স অনেকের কাছে অবসর নেওয়ার সময়, কিন্তু তাহিরের ক্ষেত্রে তা যেন পুরোই উল্টো। সাম্প্রতিক সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্টে অংশ নিয়েছিলেন। প্রশ্ন করা যেতে পারে, তিনি কি আসলে সম্পূর্ণভাবে সাবেক? কেননা এখনও বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগে সক্রিয় এবং দাপটে ছাপ ফেলে খেলে চলেছেন এই লেগ স্পিনার। ইংল্যান্ডে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে ৮ উইকেট নিয়ে শিরোপা জয়ের পথে ছিলেন তিনি। তার আগে গ্লোবাল সুপার লিগে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে নেতৃত্ব দিয়ে ১৪ উইকেট শিকার করে ম্যান অব the tournament উপাধিও জিতেছেন। দক্ষিণ আফ্রিকার টি-20 লিগে ৯ ম্যাচে ৭ উইকেট নিয়ে ওভার প্রতি কেবল ৬.১৬ রান দিয়েছেন, যার মানে ব্যাটারদের জন্য নিজের দিনে এখনও বিপজ্জনক এই লেগ স্পিনার। শুধু মাঠে নয়, জীবনযাপনেও নিজেকে করে রেখেছেন নিয়মিত রুটিন অনুসারী। নিজেকে ঠিক রাখতে মেনে চলেন বহু কিছু, যার ফলে মাঠে খেলতে নামলে হয়তো ৪৬ বছর বয়সটা খুব একটা বড় বিষয় হয়ে দাঁড়ায় না। ESPNকে দেখ সাক্ষাৎকারে বলেছেন, আমি নিয়মিত শরীর ঠিক রাখতে শৃঙ্খলা মেনে খাই, যথাসময় ঘুমাই, নিজেকে গুছিয়ে রাখতে পারি, তাই যখন মাঠে নামি দলকে শতভাগ দিতে পারি। তার পেশাদার ক্রিকেটের জীবন শুরু হয়েছিল ১৯৯৬ সালে পাকিস্তানে। ২০০৬ সালে প্রথম টি-20 খেলায় অভিষেক। তারপর ৪৩৪টি টি-20 ম্যাচে ৫৪৭টি উইকেট, যা এই ফরম্যাটে চতুর্থ সর্বোচ্চ। আন্তর্জাতিক ক্রিকেটে খেলেছেন ২০ টেস্ট, ১০৭ ওয়ানডে ও ৩৮টি টি-20। ওয়ানডেতে ১৭৩ উইকেট নিয়ে তিনি দক্ষিণ আফ্রিকার স্পিনে সর্বোচ্চ সফল। টি-20তে নিয়েছেন ৬৩ উইকেট। তবে সাফল্য বঞ্চিত হয়ে পথ পাড়ি দিয়েছেন দেরিতে। পাকিস্তানের ক্রিকেটে জাতীয় দলে পৌঁছাতে পারেননি। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার হয়ে ২০১১ বিশ্বকাপে অভিষেক। আন্তর্জাতিক Cricket মাঠে খেলেছেন ২০১৯ বিশ্বকাপ পর্যন্ত, তারপর থেকে অবসর। তবুও স্পোর্টসের প্রতি আগ্রহ থামেনি। ফারদিন রহমান সকাল, BDCricTime।